আরবি মাস হিসেবে বর্তমান যে মাসটা চলতেছে এটি হলো রজব মাস। রজব মাসের কয় তারিখ এটা কি আমরা বলতে পারি কেউ? অনেকেই জানি না, অথচ ইংরেজি মাসের কয় তারিখ এটা সবাই জানে। এই যে গেল কয়দিন আগে নববর্ষ, হ্যাঁ দুই হাজার পঁচিশ, এই নববর্ষ এটা ছোট বড় সবাই জানে। নির্দিষ্ট কয়েকটা দিনের ভিতরে হজের সময় করতে হয়। যাকাত যেটা আমরা আদায় করি এটাও কিন্তু ইংরেজি মাস হিসেবে আদায় করলে হবে না, এটাও আদায় করতে হবে আরবি মাসের হিসাবে। কথা ঠিক না? অনেকে তো ইংরেজি মাস হিসেবে যাকাত আদায় করে। দেখা যাবে ইংরেজি মাস ধরে যদি কেউ যাকাত আদায় করে, দীর্ঘদিন এভাবে আদায় করার কারণে প্রায় তেত্রিশ বছরে এক বছরের যাকাত অনাদায়ী থাকা থেকে যাবে। চিন্তা করছেন? এই জন্য আরবি মাস হিসেব করে যাকাত আদায় করতে হয়। এই জন্য মাসের হিসাব, কোন সময় কোন মাস আসলো, কোনটা রমজান, কোনটা রজব, কোনটা শাবান, কোনটা ঈদুল ফিতর, কোনটা ঈদুল আজহা, কোন মাসে, এগুলো আমাদের জানা থাকা দরকার আছে না নাই? সময়গুলো সম্পর্কেও আমাদের ধারণা রাখা দরকার। কোন সময় ফজর হয়, কোন সময় জুহুর হয়, কোন সময় আসর হয়, এগুলো আমাদের জানা থাকা দরকার। এগুলো জানা থাকা দরকার মানে কি একেবারে ফরজ পর্যায়ের ফরজ। কেন? এগুলোর ভিতরে ফরজ ইবাদত আছে। ফরজ ইবাদত যেটার উপরে নির্ভর করে সেটাও ফরজ হয়ে যায়। যেমন উদাহরণ দিলে বুঝবেন, এমনিতে ওযু করা, এমনিতেই ওযু করা এটা হলো মুস্তাহাব পর্যায়ের আমল। কিন্তু এই যে আমরা নামাজে আসছি, নামাজের আগে যে ওযু করি, এই ওযুটা কি মুস্তাহাব? বলেন, এই ওযু করাটা কি মুস্তাহাব, সুন্নাত? না, বরং এই ওযুটাও ফরজ। কেন? ফরজ ইবাদত, জুমার দুই রাকাত ফরজ নামাজ, এটা ওযু ছাড়া হবে না। মুস্তাহাব যদি হইতো তাইলে করলে করতাম, বেশি ঠান্ডা, হ্যাঁ, এই জন্য যদি ওযু ছাড়াও যদি মসজিদে আসতাম তাইলেও তো নামাজ হয়ে যেত। কিন্তু বিষয়টা এরকম না, ওযু ছাড়া যেহেতু নামাজ হয় না, পবিত্রতা অর্জন করা ছাড়া যেহেতু নামাজ হয় না, এই জন্য নামাজের আগে ওযু করা, পবিত্রতা অর্জন করা, এটাও ফরজ।
কাজেই আরবি মাস, সময় এগুলো আমাদের জানা থাকা দরকার, কিন্তু এগুলো সম্পর্কে আমরা একেবারেই উদাসীন হয়ে গেছি।